বাট এটা একটা কমন থাকে শিওর। নিম্নের কোনটির ব্যাপনের হার অধিক? ব্যাপন হারের প্রশ্ন এই জায়গা থেকে মাস্ট বি আসার পসিবিলিটি অনেক বেশি। তো আমরা প্রচুর এমসিকিউ পাবো ব্যাপন হার দিয়ে, নিঃসরণ দিয়ে, এবং আরেকটা টপিক যেটা, সেটা হচ্ছে আমাদের আহ আমি ভুলে গেছি, আচ্ছা ঊর্ধ্বপাতন। এই তিনটা টপিক থেকে বেশি প্রশ্ন আসে, তো প্রচুর প্রশ্ন আমরা রিপিটেডলি পাবো। তো অ্যান্সারটা খুবই সোজা। তোমার যদি আণবিক ভর বেশি হয়, তার মানে সে মোটা মানুষ, তার জড়তা বেশি, সে এখানেই স্থির থাকতে চাইবে, বেশি একটা সরতে চাইবে না, এই জন্য তার ব্যাপন হারও কম হবে। কিন্তু সে যদি হালকা হয়, তার আণবিক ভর কম হয়, তাহলে সে ছোটাছুটি বেশি করবে। যেমন তোমরাও ছোটবেলায় ছোটাছুটি করতা, এখন ইমোশনালি ছোটাছুটি বেশি করো, বড় হয়ে গেলে একটু কম করবা, ঠিক আছে? বা ছোটবেলায় ফিজিক্যালি ইমোশনালি সবভাবেই ছোটাছুটি করতা, এখন ইমোশনালি একটু কম, ইমোশনালি বেশি, ফিজিক্যালি কম। দেখবা বাচ্চারা এক জায়গায় স্থির থাকে না, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে। তো এরকম যেটার হচ্ছে আণবিক ভরটা অনেক কম থাকবে, হালকা থাকবে ওজনে, ও ছোটাছুটি করবে। যার বেশি থাকবে সে হচ্ছে একটু স্থির থাকবে, তার ব্যাপন হারটা কম হবে। তো আমাদের প্রশ্নটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড বাইশের নিম্নের কোনটির ব্যাপন হার অধিক? তার মানে যে হালকা হবে, ওজনে কম হবে, আণবিক ভর কম হবে, তার ব্যাপন হার অধিক হবে। তাহলে এখানে হালকাকে হাইড্রোজেন গ্যাস আণবিক ভর দুই, কার্বন ডাইঅক্সাইড ফোরটি ফোর, এটা মুখস্থ ভাইয়ার, অ্যামোনিয়া সতেরো, sulphur dioxide sixty four I guess, ষোলো দুগুণে বত্রিশ আর বত্রিশ সিক্সটি ফোর। তাহলে হালকাকে আণবিক ভর কম কার? হাইড্রোজেনের, তাহলে উত্তরটা হবে হাইড্রোজেন গ্যাস। That's it. ব্যাপনের ক্ষেত্রে কোনটির ক্রম সঠিক? তো এখানে আমাদের ক্রম বাইর করতে হবে, আমরা একটা একটা করে বের করি। এখানে আছে আমাদের মিথেন গ্যাস, মিথেনের ষোলো, কার্বন ডাইঅক্সাইড চুয়াল্লিশ, তারপরে সতেরো, কোনো আগা মাথা নাই। যদি তোমার ষোলো হইতো, তারপরে সতেরো থাকতো, তারপরে চুয়াল্লিশ হইতো, তাহলে এটা একটা অ্যান্সার হইতো। কিন্তু এখানে ক্রমটা ঠিক নাই, তার মানে আমাদের অপশন ক আসলে অ্যান্সার হবে না। এবার আমরা অপশন খটা মিলাই, সতেরো, অ্যামোনিয়া সতেরো, হাইড্রোজেন সালফাইড সালফারের বত্রিশ, আর হাইড্রোজেন হচ্ছে কি দুই, চৌত্রিশ, কার্বন ডাইঅক্সাইড চুয়াল্লিশ। যেমন এটার একটা আগামাথা আছে সতেরো, তার মানে অ্যামোনিয়া সবচেয়ে বেশি ব্যাপিত হবে চৌত্রিশ, তারপর হচ্ছে আমাদের হাইড্রোজেন সালফাইড, ভাইয়া এটা এইখানে ব্যাখ্যা দিছি, আর ক নাম্বারটা হচ্ছে এইখানে আসছে, আর চুয়াল্লিশ হচ্ছে কি কি বলতো কার্বন ডাইঅক্সাইড, তার মানে কার্বন ডাইঅক্সাইড সবচেয়ে কম ব্যাপিত। খ নাম্বারটা কারেক্ট আনসার। তো বাকিগুলো তোমরা অপশন টেস্ট করে নিতে পারো, আমরা যে কোনো একটা অপশন টেস্ট করে নিই। যেমন গ, আমরা ঘ নাম্বারটা করি এখানে, যে মিথেন ষোলো, তারপরে সালফার হচ্ছে গিয়ে চৌষট্টি, আবার এই যে আগা মাথা নেই এটা চৌচল্লিশ, আগে চুয়াল্লিশ হবে তারপরে চৌষট্টি হবে, ঠিক আছে, এটা এলোমেলো আছে, that's why it's not a correct answer. খ নাম্বারটা আমাদের কারেক্ট আনসার। কোনটির ব্যাপন হার কম?
আমরা জানি যেটার আণবিক ভর বেশি হবে, ভারী হবে। তাহলে মিথেনের আণবিক ভর হচ্ছে গিয়ে ষোলো, অ্যামোনিয়ার সতেরো, হাইড্রোজেন সালফারের চৌত্রিশ, হাইড্রোক্লোরিক অ্যাসিডের হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ। তার মানে উত্তর হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস। আমাদের এখানে কোনো ভৌত অবস্থা বলে দেয়নি, so we are not sure is it acid or is it a gas. So আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডও বলতে পারি, আমরা হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসও বলতে পারি, কিন্তু অপশনের বাকি তিনটা যেহেতু গ্যাস, তার মানে এই বেটাও গ্যাস, হাইড্রোজেন ক্লোরাইডও গ্যাস। খেয়াল করে দেখো, একটা মিথেন গ্যাস, একটা অ্যামোনিয়া গ্যাস, একটা হাইড্রোজেন সালফাইড গ্যাস, তার মানে এটা হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস। যদি লিকুইড থাকে তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড, ঠিক আছে। নিচের কোনটি ব্যাপন হার বেশি? কার্বন মনোঅক্সাইড সিও ষোলো বারো, এটা হচ্ছে গিয়ে আঠাইশ আসবে, তাই না? আর হাইড্রোজেন ক্লোরাইড ছত্রিশ দশমিক পাঁচ, অ্যামোনিয়া সতেরো, হাইড্রোজেন সালফাইড চৌত্রিশ। তাহলে ব্যাপন হার বেশি মানে কি? যে হালকা, তাহলে হালকা কে এখানে? হালকা হচ্ছে অ্যামোনিয়া, তাহলে উত্তর হবে অ্যামোনিয়া। তারপরে সাদা ধোঁয়া সৃষ্টি করে অ্যামোনিয়া ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড। আমরা ওই যে একটা পড়ছিলাম যেরকম একটা মুখার মধ্যে তুমি এখানে অ্যামোনিয়া দিয়ে দিছো, এখানে এইচসিএল দিয়ে দিছো, পরে দেখতেছো যে অ্যামোনিয়া মানে অ্যামোনিয়া গ্যাস অনেক দূর পর্যন্ত চলে আসছে। কেন? কারণ এটা হালকা, এই জন্য কম সময়ে একই টাইমে বেশি ডিস্টেন্স কভার করে ফেলছে। দেন এই জায়গায় এসে সে অ্যামোনিয়াম ক্লোরাইডের একটা সাদা ধোঁয়ার মতো করে হচ্ছে গিয়ে সৃষ্টি করে। Good job ammonium chloride.